বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যখন দেখবে চারিদিকে অন্ধকার, বুঝবে আল্লাহ তোমার জন্য আলোকিত জীবন প্রস্তুত করছেন। প্রিয় ভাই, বোন ও বন্ধুগণ, জীবনের এমন সময় আসে যখন চারিদিকে শুধু অন্ধকার মনে হয়, পথ দেখা যায় না, আশা নিভে যায়, দোয়া করতে করতে চোখের পানি শুকিয়ে যায়, মনে হয় আর কিছুই বাকি নেই। কিন্তু ঠিক সেই অন্ধকার মুহূর্তেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার জন্য এমন এক আলোকিত জীবন প্রস্তুত করছেন যা তোমার কল্পনাকেও ছাড়িয়ে যাবে। এই অন্ধকার সময়টাই আসলে আল্লাহর রহমতের প্রাক ঘোষণা, এক নতুন সূর্যোদয়ের আগমনী বার্তা। এক, অন্ধকারের মানে ব্যর্থতা নয়, বরং পরিবর্তনের শুরু। যখন জীবন একদম থেমে যায়, কিছুই ভালো লাগে না, তখন মনে হয় সব কিছু শেষ। কিন্তু আল্লাহ বলেন, নিশ্চয়ই কষ্টের সঙ্গে রয়েছে স্বস্তি। সূরা ইনশিরা আয়াত ছয়। এই আয়াত শুধু সান্ত্বনা নয়, এটি এক অটল বাস্তবতা। কষ্ট কখনো একা আসে না, তার সঙ্গে আসে রহমত, শিক্ষা ও নতুন শুরু। তুমি যদি জীবনের অন্ধকার সময় পার করছ, তবে বিশ্বাস রাখো, আল্লাহ তোমাকে প্রস্তুত করছেন এমন এক জীবনের জন্য যেখানে তুমি আর আগের তুমি থাকবে না। অন্ধকার মানে আল্লাহ তোমাকে ভুলে গেছেন, এটা নয়। অন্ধকার মানে আল্লাহ তোমাকে তার কাছে টেনে নিচ্ছেন, এটাই সত্য। যখন জীবন থেমে যায়, তখন আল্লাহ কাজ করছেন আড়ালে। আমরা ভাবি কিছু হচ্ছে না, কিন্তু আল্লাহর পরিকল্পনা কখনো থেমে থাকে না। তুমি যখন হতাশ হয়ে কাঁদছ, তখনও আল্লাহ তোমার জন্য দরজার চাবি তৈরি করছেন। তুমি যখন দোয়ার সেজদায় নিঃস্ব হয়ে বলছ, ইয়া আল্লাহ, আমি পারছি না, তখন আসমান এক ফেরেশতা লিখে নিচ্ছে, আল্লাহর বান্দা এখন প্রস্তুত। তুমি ধৈর্য ধারণ করো, নিশ্চয়ই আল্লাহ সৎকর্মশীলদের প্রতিদান নষ্ট করেন না। সূরা হুদ আয়াত একশো পনেরো। আল্লাহর কাজ নিঃশব্দে হয়, ধীরে হয়, কিন্তু একবার যখন তার কোন হও শব্দটি উচ্চারিত হয়, তখন এমন পরিবর্তন আসে যা কারো হাতে থামানো যায় না। তিন, আল্লাহ যখন অন্ধকার দেন, তখন তিনি আলো তৈরি করেন। তুমি দেখো, রাত যত গভীর হয়, সূর্যোদয় ততই কাছে আসে। ঠিক তেমনি তোমার জীবনের অন্ধকার যত ঘন হচ্ছে, বুঝে নাও আল্লাহর আলো তত কাছে আসছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর জন্য কিছু ত্যাগ করে, আল্লাহ তাকে তার চেয়ে উত্তম কিছু দান করেন। ইবনু মাজা। তুমি হয়তো এখন কিছু হারিয়েছ, হয়তো কাজ, সম্পর্ক বা কোনো প্রিয় সুযোগ, কিন্তু আল্লাহ তোমাকে আরও উত্তম কিছু দিতে চান, তাই তিনি পুরানো জিনিসগুলো সরিয়ে নিচ্ছেন। তুমি যতই অন্ধকারে থাকো, মনে রেখো, সেই অন্ধকারে আলো জন্ম নিচ্ছে।
পরীক্ষার ভেতরেই লুকিয়ে থাকে প্রশিক্ষণ। যখন আল্লাহ কাউকে বড় দায়িত্বের জন্য বেছে নেন, তিনি প্রথমে তাকে কঠিন পরীক্ষার মধ্যে ফেলেন। নবী ইউসুফ আলাইহিসসালাম ছিলেন প্রিয় সন্তান, কিন্তু তাকে কূপে ফেলা হয়, দাস হিসেবে বিক্রি করা হয়, পরে জেলে পাঠানো হয়। কিন্তু সেই অন্ধকার কূপ, সেই বন্দিত্ব, এগুলোর ভেতরেই ছিল আল্লাহর মহাপরিকল্পনা। একদিন তিনি মিশরের রাজকোষের অধিপতি হলেন। তুমি ভাবছ তোমার জীবনের কূপটাই তোমার সমাপ্তি, কিন্তু কে জানে, হয়তো সেই কূপই তোমার রাজপথের শুরু। পাঁচ, অন্ধকার সময় তোমাকে শেখায় তাওয়াক্কুল, অর্থাৎ আল্লাহর উপর ভরসা। যখন কোনো পথ দেখা যায় না, তখনই মানুষ শেখে আল্লাহর উপর ভরসা করতে। যখন মানুষ হারিয়ে ফেলে সব ভরসার জায়গা, তখনই সে বলে, ইয়া আল্লাহ, এখন একমাত্র তুমি। এটাই তাওয়াক্কুলের আসল মুহূর্ত। আল্লাহ চান তুমি দুনিয়ার সব মায়া ছেড়ে তার দিকে ফেরো। তাই তিনি মাঝে মাঝে তোমার চারদিক অন্ধকার করে দেন, যেন তুমি আলো খুঁজতে গিয়ে তার কাছেই ফিরে যাও। আর যে আল্লাহর উপর ভরসা করে, আল্লাহ তার জন্য যথেষ্ট। সূরা আত-তালাক আয়াত তিন। তুমি যখন সত্যিকারে আল্লাহর উপর নির্ভর করবে, তখন তিনি এমনভাবে তোমার পথ খুলে দেবেন যেখানে কেউ ভাবতেই পারবে না। অন্ধকার সময়ের মানুষই আলো ছড়াতে পারে। আল্লাহ কখনো কাউকে শুধু নিজেকে ভালো রাখার জন্য পরীক্ষা দেন না। তোমার অন্ধকার সময় হয়তো অন্য কারোর জন্য আলো হয়ে উঠবে। তুমি যখন একদিন এই কষ্ট থেকে মুক্তি পাবে, তখন অন্য কাউকে তুমি বলবে, ভয় পেও না, আমি এই পথ পেরিয়েছি, আল্লাহ পথ খুলে দেন। এই পৃথিবীর অনেক বড় মানুষই অন্ধকার সময় পার করেছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তায়েফে পাথর খেয়ে রক্তাক্ত হলেন, তখনও তিনি দোয়া করেছিলেন, ইয়া আল্লাহ, যদি তুমি আমার প্রতি সন্তুষ্ট থাকো, তবে আমি এই কষ্টকে কিছুই মনে করি না। এই এক দোয়া ছিল পুরো মানবজাতির জন্য এক আলো। তুমি যখন ধৈর্য ধরছ, তখন তুমি শুধু নিজের নয়, অন্যেরও পথ আলোকিত করছ। সাত, আল্লাহর পরিকল্পনা সর্বদা নিখুঁত। আমরা শুধু দৃশ্য দেখি, আল্লাহ দেখেন দৃশ্যের পেছনের রহস্য। তুমি ভাবছ দেরি হচ্ছে, কিন্তু আল্লাহ জানেন এখনই ঠিক সময় নয়। তুমি ভাবছ দরজা বন্ধ, কিন্তু আল্লাহ জানেন দরজার পেছনে এখনও তোমার জন্য প্রস্তুতি শেষ হয়নি। হতে পারে তুমি কোনো কিছু অপছন্দ করছ, অথচ তা তোমার জন্য কল্যাণকর। আবার তুমি কোনো কিছু পছন্দ করছ, অথচ তা তোমার জন্য ক্ষতিকর। আল্লাহ জানেন আর তোমরা জানো না। সূরা আল বাকারা আয়াত দুশো ষোলো। তুমি যতই দেরি মনে করো, আল্লাহ কখনো দেরি করেন না। তিনি সবসময় সময় মতো আসেন, তবে সেটা তার সময়, তোমার নয়।
অন্ধকার থেকে আলোয় এক মুমিনের যাত্রা। একজন মুমিনের জীবন মানে অন্ধকার থেকে আলোয় যাত্রা। প্রত্যেকটা বিপর্যয়, প্রত্যেকটা অশ্রু আল্লাহর কাছে পৌঁছানোর একটি ধাপ। যখন তোমার দোয়া এখনও কবুল হয়নি, তখন ভেবো না আল্লাহ শুনছেন না, বরং ভাবো আল্লাহ তোমার দোয়ার মান বাড়াচ্ছেন, যাতে তোমাকে আরও বড় কিছু দিতে পারেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন বান্দা বলে লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নি কুনতু মিনাজ্জালিমিন, তখন আল্লাহ তাকে দুঃখ থেকে মুক্ত করেন, যেমন তিনি ইউনুস আলাইহিসসালামকে মুক্ত করেছিলেন। অর্থাৎ অন্ধকার কেবল অন্ধকার নয়, এটি আহ্বান যে তুমি ফিরে এসো তোমার রবের দিকে। নয়, আল্লাহর আলো কখনো নিভে না। তুমি এখন কিছুই দেখতে পাচ্ছ না, কিন্তু আল্লাহর আলো কখনো নিভে না। তুমি যদি সিজদায় মাথা রাখো, যদি চোখে পানি নিয়ে বলো, ইয়া আল্লাহ, আমি হার মানছি না, আমি শুধু তোমার উপর নির্ভর করছি, তবে সেই মুহূর্তেই আল্লাহর আলো তোমার হৃদয়ে নেমে আসতে শুরু করে। তুমি এখন হয়তো তা বুঝছ না, কিন্তু অচিরেই দেখবে সেই আলো তোমার পুরো জীবন আলোকিত করে দিয়েছে। অন্ধকারকে ভয় করো না, তাকে আল্লাহর বার্তা হিসেবে গ্রহণ করো। অন্ধকার মানেই শেষ নয়, বরং একটি নতুন সূচনা। আল্লাহ তোমাকে কষ্ট দিয়ে শাস্তি দিচ্ছেন না, বরং পরিশুদ্ধ করছেন। তুমি যদি এখন ধৈর্য ধরো, দোয়া করো, আল্লাহর দিকে ফিরো, তবে খুব শিগগিরই তুমি দেখবে তোমার জীবন এমনভাবে বদলে গেছে যে তুমি নিজেই অবাক হয়ে যাবে। অবশ্যই আমার পরিশ্রম বৃথা যাবে না, আমি ধৈর্যশীলদের পুরস্কার দেব সীমাহীনভাবে। সূরা আল জুমার আয়াত দশ। তুমি শুধু এগিয়ে চলো, দোয়া করো এবং বিশ্বাস রাখো, যখন চারদিক অন্ধকার, তখনই আল্লাহ তোমার জন্য এক আলোকিত জীবন প্রস্তুত করছেন। প্রিয় বন্ধু, কখনো হতাশ হয় না। তুমি এখন অন্ধকারের মাঝে আছো, কিন্তু এই অন্ধকারই একদিন তোমার জীবনের সবচেয়ে আলোকিত অধ্যায়ের সূচনা হবে। কারণ আল্লাহ কখনো কাউকে অন্ধকারে রেখে দেন না, তিনি শুধু আলোর জন্য সময় নেন। জীবনের অন্ধকার সময়গুলো অনেক সময় এত গভীর হয় যে মনে হয় এই অন্ধকারের কোনো শেষ নেই, কিন্তু এক মুমিনের জন্য এই অন্ধকারই হয় নতুন জীবনের সূর্যোদয়ের আগমনী ধ্বনি। প্রথম পর্বে আমরা দেখেছি অন্ধকার মানে শেষ নয়, বরং একটি ডিভাইন প্রিপারেশন। এই দ্বিতীয় পর্বে আমরা গভীরে যাব কিভাবে সেই অন্ধকার তোমার আত্মাকে গড়ে তোলে, তোমার ইমানকে পরিশুদ্ধ করে এবং শেষ পর্যন্ত তোমাকে সেই আলোয় পৌঁছে দেয় যা আল্লাহ তোমার জন্য সংরক্ষণ করে রেখেছেন।
আল্লাহর ভালোবাসা কখনো সহজ পথে প্রকাশ পায় না। মানুষ ভাবে, আল্লাহ ভালোবাসলে কেন কষ্ট দেন? কিন্তু আসল ভালোবাসা কখনো সহজ পথে শেখানো হয় না। যখন আল্লাহ কাউকে ভালোবাসেন, তিনি তাকে তার নিকটবর্তী বানাতে চান। তার রাসূল সাল্লাল্লাহু আলাইহুসাল্লাম বলেছেন, যাকে আল্লাহ ভালোবাসেন তাকে তিনি পরীক্ষা করেন। তিরমিজি। এই পরীক্ষাগুলো তোমার শাস্তি নয়, বরং প্রমাণ যে তুমি তার বিশেষ দৃষ্টি ও ভালোবাসার অধিকারী। তোমার জীবনের এই অন্ধকার সময় হয়তো আল্লাহর সবচেয়ে মমতাপূর্ণ প্রস্তুতি, যাতে তুমি তার আলোয় ফিরে আসতে পারো। দুই, দেরি মানেই অস্বীকৃতি নয়। তুমি হয়তো দোয়া করছ অনেক দিন ধরে, কিন্তু কোনো পরিবর্তন দেখছ না। তুমি ভাবছ আল্লাহ শুনছেন না। না, তিনি শুনছেন, শুধু তুমি এখনও প্রস্তুত নও সেই নেমে আসা রহমতের জন্য। আল্লাহ বলেন, আমি তোমাদের দোয়ার জবাব দিই যখন তোমরা আমাকে আহ্বান করো। সূরা গাফির আয়াত ষাট। কিন্তু কখন, কিভাবে, কোথায়, সেটা আল্লাহর জ্ঞানেই আছে। তুমি এখন যা চাও, আল্লাহ জানেন সময়টা যদি এখন দাও সেটা তোমার ক্ষতি হবে। তাই তিনি বিলম্ব করেন যেন তোমাকে আরও উপযুক্ত সময়ে আরও মহিমাময়ভাবে দান করতে পারেন। কখনো কখনো দেরি মানে আল্লাহ তোমার জন্য এক মহাবিস্ময় প্রস্তুত করছেন। অন্ধকারের ভেতরেই আত্মা পরিশুদ্ধ হয়। তুমি যখন জীবনের আলো হারাও, তখন তুমি নিজের ভিতর তাকাতে বাধ্য হও। তুমি চিনতে শেখো কে আসল, কে মিথ্যা, কি স্থায়ী, কি ক্ষণস্থায়ী। এই আত্মসমালোচনার মুহূর্তই তোমার আত্মাকে শুদ্ধ করে দেয়। নবী ইউনুস আলাইহিসসালাম সমুদ্রের গভীর অন্ধকারে মাছের পেটে একাকী অবস্থায় শুধু একটিই দোয়া করেছিলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। সূরা আম্বিয়া আয়াত সাতাশি। এই দোয়ার মধ্যেই ছিল আত্মসমর্পণ, স্বীকারোক্তি এবং আল্লাহর প্রতি সম্পূর্ণ নির্ভরতা। তুমি যখন নিজের ভুল স্বীকার করে আল্লাহর কাছে ফিরে যাও, তখন সেই অন্ধকার আলোকিত হয়ে যায়। অন্ধকারের সময় তোমাকে শক্তিশালী করে গড়ে তোলে। যে মাটি সবচেয়ে বেশি পাথুরে, সেখানে যে গাছ বেড়ে ওঠে তার শিকড়ই সবচেয়ে শক্ত। ঠিক তেমনি যে মানুষ সবচেয়ে কঠিন সময়ের ভেতর দিয়ে যায়, তার ইমানই হয় সবচেয়ে দৃঢ়। আল্লাহ কাউকে তার সাধ্যের বাইরে দায়িত্ব দেন না। সূরা আল বাকারা আয়াত দুইশো ছিয়াশি। অর্থাৎ তুমি যত বড় অন্ধকারের মুখোমুখি হচ্ছ, তত বড় শক্তি তোমার ভেতর ইতিমধ্যেই আছে। আল্লাহ কষ্ট দিয়ে তোমার ভেতরকার শক্তিকে জাগিয়ে তুলছেন। একদিন তুমি ফিরে তাকিয়ে দেখবে, সে অন্ধকারই তোমাকে সাহসী, দৃঢ়, ধৈর্যশীল করে তুলেছে।
পাঁচ, কষ্টের পর আসে হৃদয়ের প্রশান্তি, সাকিনা। যখন একজন মুমিন অন্ধকার সময় ধৈর্যের সাথে পার করে, আল্লাহ তার হৃদয়ে এক বিশেষ প্রশান্তি দেন, যার নাম সাকিনা। এই সাকিনা এমন এক শান্তি যা বাহ্যিক সুখ নয়, বরং অন্তরের প্রশান্তি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবীরা যখন যুদ্ধের ময়দানে ভয় পাচ্ছিলেন, আল্লাহ বলেন, তখন আমি তাদের প্রতি সাকিনা নাজিল করেছিলাম। সূরা তওবা আয়াত ছাব্বিশ। অর্থাৎ অন্ধকারে আল্লাহ তোমার ভয় কমিয়ে দিয়ে তোমাকে ভেতর থেকে শক্তি দেন। তুমি হয়তো বাইরের আলো পাচ্ছ না, কিন্তু তোমার ভেতরের আলো জ্বলে উঠছে। এই আলোই তোমাকে টেনে নিয়ে যাবে আল্লাহর নির্ধারিত জীবনের দিকে। ছয়, আল্লাহর পরিকল্পনা কখনো অপূর্ণ হয় না। মানুষ ভাবে আমার জীবন ভেঙে গেছে, কিন্তু আল্লাহর কাছে কিছুই ভাঙে না, তিনি শুধু নতুনভাবে গঠন করেন। তুমি যা হারিয়েছ সেটি হয়তো এমন কিছু যা আল্লাহ তোমার জন্যে ক্ষতি মনে করেছেন। হতে পারে তুমি কোনো কিছু ঘৃণা করছ, অথচ তা তোমার জন্যে কল্যাণকর। সূরা আল বাকারা আয়াত দুইশো ষোলো। তুমি এখন বুঝতে পারছ না, কিন্তু কিছুদিন পর বুঝবে এই অন্ধকারেই তোমাকে তোমার জীবনের সবচেয়ে সুন্দর অধ্যায়ে পৌঁছে দিয়েছে। একদিন তুমি বলবে, আলহামদুলিল্লাহ, তখন যা ঘটেছিল তাই আমাকে আজকের এই জায়গায় এনেছে।
সাত, আল্লাহর কাছে ফিরে আসার সময়। অন্ধকার সময় আসলে আল্লাহর এক ডাক, ও আমার বান্দা, তুমি যেদিকে ছুটে বেড়াচ্ছিলে সেদিকে নয়, এখন আমার দিকে ফিরে এসো। তুমি হয়তো দুনিয়ার পেছনে ছুটতে গিয়ে ক্লান্ত, এখন আল্লাহ তোমাকে এমনভাবে থামিয়ে দিয়েছেন যেন তুমি তাকেই চিনে ফেলো। তুমি যদি এখন ফিরে আসো, দোয়া করো, কুরআনের সঙ্গে সময় কাটাও, তবে আল্লাহ তোমার জীবনে এমন শান্তি দেবেন যা কেউ কেড়ে নিতে পারবে না। যে আমার স্মরণ থেকে বিমুখ হয় তার জীবন সংকীর্ণ হয়ে যায়। সূরা তহা আয়াত একশো চব্বিশ। তুমি এখন যা অনুভব করছ সেটা আল্লাহর ডাক। তুমি ফিরে এলে সেই সংকীর্ণতা দূর হয়ে যাবে আর তোমার জীবন আলোকিত হয়ে উঠবে ঈমানের আলয়ে। আট, তোমার দোয়া এখনও আকাশে ঝুলে আছে। তুমি যে প্রতিটি অশ্রু ফেলেছ, যে প্রতিটি নিঃশ্বাসে বলেছ ইয়া আল্লাহ, সেগুলো হারিয়ে যায়নি। প্রতিটি দোয়া আসমানে সংরক্ষিত আছে আল্লাহর নির্দিষ্ট সময়ের অপেক্ষায়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দোয়া কখনও বৃথা যায় না। হয় আল্লাহ তা তৎক্ষণাৎ কবুল করেন, নয়তো তা থেকে কোনো বিপদ সরিয়ে দেন, নয়তো কিয়ামতের দিনে তা পুরস্কারে রূপান্তরিত হবে। তুমি হয়তো এখন ফল দেখছ না, কিন্তু সেই দোয়ার বীজ আল্লাহ রোপণ করেছেন। সময়ের সঙ্গে সঙ্গে তুমি সেই ফুল ফুটতে দেখবে তোমার চোখের সামনেই। নয়, অন্ধকার ভেদ করার রহস্য, ধৈর্য ও শুকর। আল্লাহর নিকট সবচেয়ে প্রিয় মানুষ সে যে কষ্টের মধ্যেও ধৈর্য ধরে এবং সামান্য সুখ পেলেও শোকর আদায় করে।
ধৈর্যশীলদের জন্য রয়েছে সীমাহীন পুরস্কার। সূরা জুমার আয়াত দশ। তুমি যদি আজ ধৈর্য ধরো, তবে আল্লাহ তোমাকে এমন পুরস্কার দেবেন যা শুধু দুনিয়ায় নয়, আখেরাতেও তোমার মর্যাদা বাড়িয়ে দেবে। অন্ধকারে ধৈর্য রাখা মানে আল্লাহর উপর পূর্ণ আস্থা রাখা। আর যখন তুমি ধৈর্য ও শকর মিলিয়ে ফেলো, তখন তুমি আল্লাহর প্রিয় বান্দাদের কাতারে চলে যাও। দশ, আলোর পথে নতুন যাত্রা। তোমার চারপাশ যত অন্ধকারই হোক না কেন, মনে রেখো, আল্লাহর আলো কখনো নিভে না। তুমি শুধু থেমে থেকো না, সিজদায় পড়ে যাও। তুমি কেঁদে ফেলো, কিন্তু দোয়া বন্ধ করো না, কারণ তোমার প্রতিটি কান্না, প্রতিটি নিঃশ্বাসে আল্লাহ এক নতুন জীবনের রূপরেখা তৈরি করছেন। তুমি এখন শুধু এক ধাপ দূরে। আল্লাহর আলো তোমার জীবনে নেমে আসার আগে এক শেষ পরীক্ষা চলছে। ধৈর্য ধরো, তাবাক্কুল রাখো আর বিশ্বাস রাখো। যখন চারিদিকে অন্ধকার, তখনই আল্লাহ তোমার জন্য আলোকিত জীবন প্রস্তুত করছেন। জীবনের অন্ধকার সময়গুলোতে আমরা অনেক সময় দিশে হারা হয়ে যাই। মনে হয় আল্লাহ আমাদের ভুলে গেছেন, অথচ ঠিক সেই মুহূর্তগুলোতেই আল্লাহ আমাদের সবচেয়ে কাছে রাখেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং হজরত আলী রাদিয়াল্লাহু আনহু আমাদের শিখিয়েছেন অন্ধকারে আল্লাহর আলো খুঁজে পেতে কেমন মন, কেমন দোয়া আর কেমন ধৈর্য দরকার। নিজে তাদের কিছু অমূল্য উপদেশ ও দোয়া তুলে ধরা হল, যা অন্ধকার সময় তোমার হৃদয়ে আলো ছড়িয়ে দিতে পারে। এক, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপদেশ, যখন পথ হারাও তখন সিজদার ফিরে আসো। এক সাহাবী একবার রাসূলকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূল আল্লাহ, কখন মানুষ আল্লাহর সবচেয়ে কাছে থাকে? তিনি উত্তর দিলেন, যখন সে সিজদায় থাকে। সহিহ মুসলিম। অন্ধকারের সময় আমরা মানুষ ও দুনিয়ার দিকে তাকাই, কিন্তু আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়েছেন সেই সময় সিজদাই হচ্ছে মুক্তির দরজা। তুমি যখন কষ্টে ভেঙে পড়বে তখন শুধু বলো, ইয়া আল্লাহ, তুমি আমার রব, আমি তোমার বান্দা, আমি জানি না পথ কোথায়, তুমি পথ দেখাও। এই দোয়ায় এক অদ্ভুত শান্তি আছে, কারণ আল্লাহ নিজেই বলেন, তুমি আমাকে স্মরণ করবে, আমি তোমাকে স্মরণ করব। সূরা আল বাকারা আয়াত একশো বাহান্ন।
দুই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়া, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজান। যখন মন ভরে যায় দুঃখে, যখন চোখে শুধু অন্ধকার, তখন এই দোয়াটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রায়ই পড়তেন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজান ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসাল ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখল ওয়া আউযু বিকা মিন গালাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। সহিহ বুখারী। অর্থ, হে আল্লাহ, আমি তোমার নিকট আশ্রয় চাই দুঃখ ও হতাশা থেকে, অক্ষমতা ও অলসতা থেকে, ভয় ও কৃপণতা থেকে, ঋণের ভার ও মানুষের অত্যাচার থেকে। এই দোয়াটি অন্ধকারে মানসিক মুক্তির আলো। তুমি যদি মনোযোগ দিয়ে এই দোয়া পড়ো, দেখবে হৃদয়ে ধীরে ধীরে হালকা হয়ে যাচ্ছে, কারণ আল্লাহ নামের সঙ্গে দুঃখের জায়গায় আলো নেমে আসে।
তিন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেক উপদেশ, ধৈর্য মানেই আল্লাহর সঙ্গে থাকা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জেনে রাখো, সাহায্য ধৈর্যের সঙ্গে আসে, স্বস্তি আসে কষ্টের সঙ্গে, আর প্রতিটি অন্ধকারের পরই আলো। তিরমিজি। এই হাদিস যেন আমাদের আত্মার জন্য একটি ওষুধ, অর্থাৎ তুমি যদি ধৈর্য ধরো তবে সাহায্য অবধারিতভাবে আসবে। অন্ধকার যতই ঘন হোক না কেন, আল্লাহর সাহায্য দেরিতে হলেও আসে, কখনো ব্যর্থ হয় না। এই বিশ্বাসই একজন মুমিনের ভেতরের আলো জ্বালিয়ে রাখে। চার, হজরত আলী রাদিয়াল্লাহু আনহুর উপদেশ, অন্ধকারকে ভয় করো না, কারণ আল্লাহর আলো কখনো নিভে না। হজরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেছেন, যখন তোমার চারপাশ অন্ধকারে ঢেকে যায়, তখন তোমার হৃদয়কে আল্লাহর জিকিরে আলোকিত করো, কারণ যে হৃদয় আল্লাহর নাম থাকে সেই হৃদয় কখনো অন্ধকারে হারায় না। তিনি আরও বলেছেন, তুমি যদি আল্লাহকে ভালোবাসো তবে তার উপর অভিযোগ করো না। অর্থাৎ অন্ধকার সময় অভিযোগ নয়, বরং আল্লাহর প্রতি আস্থা রাখেই একজন মুমিনের সৌন্দর্য। পাঁচ, হজরত আলী রাদিয়াল্লাহু আনহুর দোয়া, ইয়া আল্লাহ, আমাকে এমন আলো দাও যা কখনো নিভে না। হজরত আলী রাদিয়াল্লাহু আনহুর চিন্তার মর্ম, কষ্টের সময় হচ্ছে ঈমানের পরীক্ষা। তিনি বলেছেন, যখন তোমার জীবন কঠিন হয়ে যায় তখন বুঝে নাও আল্লাহ তোমার ঈমান যাচাই করছেন। এই কথাটি যেন প্রতিটি মুমিনের জন্য এক দৃঢ় আশ্বাস। তুমি যখন কষ্টে আছো তখন আল্লাহ তোমাকে ত্যাগ করেননি, বরং তোমার ভেতরের বিশ্বাসকে পরিশুদ্ধ করছেন। তিনি আরও বলেছেন, তুমি যদি আল্লাহকে ভালোবাসো তবে তার উপর অভিযোগ করো না। অর্থাৎ অন্ধকার সময় অভিযোগ নয়, বরং আল্লাহর প্রতি আস্থা রাখাই একজন মুমিনের সৌন্দর্য। সাত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও হজরত আলী রাদিয়াল্লাহু আনহুর শিক্ষা থেকে একটি বাস্তব দোয়া ও আমল। যখন তোমার মনে হবে সবকিছু শেষ, তখন এই ছোট দোয়া করো, হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রব্বুল আরশিল আজিম। সূরা আত-তাওবা একশো উনত্রিশ নম্বর আয়াত। অর্থ, আমার জন্য আল্লাহই যথেষ্ট, তিনি ছাড়া কোনো ইলাহ নেই, আমি তার উপর ভরসা রাখি, তিনিই মহান আরশের মালিক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটি পড়তেন কঠিন সময়ের পরিত্রাণের জন্য। আর হজরত আলী রাদিয়াল্লাহু আনহু বলতেন, যে এই দোয়ায় বিশ্বাস রাখে সে কখনো একা হয় না। আট, অন্ধকারের শিক্ষা, আলো কখনো বাইরে থেকে আসে না, তা ভেতর থেকে জন্মায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার বলেছেন, আল্লাহ তোমার চেহারা দেখেন না, দেখেন তোমার অন্তর। সহিহ মুসলিম। অর্থাৎ সত্যিকারের আলো হল অন্তরের আলো, ইমানের আলো। যখন মন থেকে হতাশা দূর হবে, যখন হৃদয় কুরআনের দিকে ফিরবে, তখন আল্লাহর নূর তোমার ভেতর থেকে আলো ছড়াবে। হজরত আলী রাদিয়াল্লাহু আনহু এই সত্যকে ব্যাখ্যা করে বলেছেন, যে নিজের ভেতরের অন্ধকারকে জিকিরে আলোকিত করে, সে কখনো বাইরের অন্ধকারে হারায় না।
নয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আলী রাদিয়াল্লাহু আনহুর আলোয় পথ খুঁজে নেওয়া। জীবনের অন্ধকারে মানুষের হৃদয়ে ভয় পায়, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়েছেন, অন্ধকার মানে আল্লাহর সাথে নতুন সাক্ষাৎ। আর হজরত আলী রাদিয়াল্লাহু আনহু শিখিয়েছেন, অন্ধকারে নিজের হৃদয়ের আলো জ্বালিয়ে রাখো, কারণ আল্লাহর নূর কখনো নিভে না। তুমি যদি এখন বিপদে থাকো, হতাশ হয়ে যাও, তাহলে শুধু এই দোয়াটি বলো, ইয়া আল্লাহ, আমার হৃদয়কে তাওয়াক্কুল দাও, আমার চোখকে সেজদার অশ্রু দাও, আর আমার জীবনের অন্ধকারকে তোমার নূর দিয়ে আলোকিত করো। তুমি বিশ্বাস রাখো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়া, হজরত আলী রাদিয়াল্লাহু আনহুর উপদেশ আর তোমার ধৈর্য, এই তিন মিলেই একদিন তোমার জীবন আলোয় ভরে উঠবে। যখন চারিদিকে অন্ধকার দেখবে, ভয় পেও না। মনে রেখো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্ধকারে থেকেও হাসতেন, হজরত আলী রাদিয়াল্লাহু আনহু কষ্টে থেকেও দোয়া করতেন, আর আল্লাহ সর্বদা তার প্রিয় বান্দাদের জন্য আলো প্রস্তুত রাখেন। তুমি শুধু প্রার্থনা করো, ধৈর্য ধরো, কারণ যখন মানুষ ভাবে সব শেষ, তখন আল্লাহ বলেন, এখনই শুরু। এই দোয়া তার আত্মার গভীরতা প্রকাশ করে। অন্ধকার সময়ে এই দোয়াটি পাঠ করলে মনে হয় আল্লাহ যেন নিজ হাতে আমাদের ভেতর আলো ঢেলে দিচ্ছেন। হজরত আলী রাদিয়াল্লাহু আনহু রাতের গভীরে কেঁদে দোয়া করতেন, ইয়া আল্লাহ, তুমি আমার অন্তরকে এমন আলো দাও যা পথ হারায় না, আমার চোখকে এমন আলো দাও যা কোরআনের আয়াতে থেমে যায় না, আমার জিহবাকে এমন আলো দাও যা তোমার জিকির ছাড়া নিস্তব্ধ হয় না। আমিন ইয়া রাব্বাল আলামিন। ভিডিওটি এই পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার এবং ফলো দিয়ে উৎসাহিত করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে এই ধরনের ভিডিও আপনাদের কাছে পৌঁছে দিতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।